প্রিয় দিনী ভাই বোন, যে ৯টি স্বপ্ন দেখলে আপনি দ্রুত মারা যাবেন, এটা আপনাকে ইঙ্গিত দেওয়া হচ্ছে আপনার হায়াত শেষ হয়ে যাচ্ছে। এই স্বপ্নগুলা দেখলে বেশি বেশি ইবাদত করুন, তওবা ইস্তিগফার পড়ুন, আল্লাহর কাছে ক্ষমা চান, যত অপরাধ আছে সমস্ত অপরাধের জন্য অনুতপ্ত হন। এই ৯টি স্বপ্ন দেখলে মনে করবেন দুনিয়াতে আপনি আর বেশি দিন থাকবেন না, আল্লাহ তাআলা মৃত্যুর পয়গাম আপনাকে দিয়ে দিচ্ছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে স্পষ্ট বিধান দিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা প্রাণকে, মানুষকে মৃত্যুবরণ করতেই হবে, মরতেই হবে, এটা আল্লাহর নির্দেশ। পৃথিবীতে কেউ থাকবে না, কোনো জিন থাকবে না, মানুষ থাকবে না, ফিরিস্তা থাকবে না, কীট পতঙ্গ পশু পাখি কিছুই থাকবে না। একজন যিনি, তিনি থাকবেন, তিনি আগেও ছিলেন, এখনো আছেন, তিনি পরেও থাকবেন। কোরআন আল্লাহ পাক বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন। আল্লাহ পাক বলেন, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, আর তোমরা কেউ থাকবে না। প্রিয় দিনী ভাই বোন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সব থেকে বেশি মহাব্বত করেন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আগে সব নবীরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আদম নবী থাকতে পারে নাই, ইব্রাহিম নবী থাকতে পারে নাই, মুসা নবী থাকতে পারে নাই, হযরত ইউনুস থাকতে পারে নাই, ইউসুফ থাকতে পারে নাই, কেউ থাকতে পারে নাই। নবীজি, আপনাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রিয় দিনী ভাই বোন, রসুলও থাকতে পারলেন না, আমরা তো থাকার কোনো প্রশ্নই ওঠে না, আমরাও মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। তোমরা কিভাবে, কোন সময়, কি উপায়ে তোমরা মারা যাবে কেউ জানো না। আমার মা বোনেরা, মুসলিম ভাইরা, আমাদের মৃত্যু কিভাবে হবে, কখন হবে, একজন জানেন। একবার দিল থেকে আল্লাহর নামটি বলেন, আল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এই ৯টি স্বপ্ন দেখলে বুঝবেন আপনার হায়াত শেষ, দুনিয়াতে আর বেশি দিন থাকা হবে না। যারা নামাজ পড়েন না, নামাজ শুরু করে দেন। যারা রোজা রাখেন না, রোজা রাখেন, নফল রোজা রাখেন। যারা কোরআন পড়েন না, কোরআন পড়েন। আল্লাহর কাছে ক্ষমা চান, যে কোনো মুহূর্তে মৃত্যু এসে যেতে পারে।
স্বপ্ন মোট তিন প্রকার। স্বপ্ন তিন প্রকার। মিনাল্লাহ, এক নম্বর স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে, দুই নম্বর মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে, তিন নাম্বার হচ্ছে সারাদিন যে কল্পনা চিন্তা ভাবনা করি সেটার ভিত্তিতে আমরা রাতের বেলা স্বপ্ন দেখি। প্রিয় দিনী ভাই বোন, এর মধ্যে শয়তানের পক্ষ থেকে স্বপ্নগুলা নিজের কল্পনার স্বপ্নগুলা এগুলা মিথ্যা। সত্য স্বপ্ন হলো আল্লাহর পক্ষ থেকে যেগুলা আসে সেগুলা হলো সত্য স্বপ্ন। প্রিয় দিনী ভাই বোন, মূল আলোচনায় যাওয়ার আগে একটি আমল আপনাদেরকে শিখিয়ে দেই, যে আমল পড়লে, আমলগুলা পড়লে, দোয়াটি পড়লে আপনি রাতের বেলা খারাপ স্বপ্ন দেখবেন না। আমলটি অত্যন্ত সহজ। আমলটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। রাতের বেলা ঘুমানোর সময় আপনি যদি 21 বার বিসমিল্লাহ পড়ে যদি ঘুমাতে পারেন, তিনটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা রাতের বেলা খারাপ স্বপ্ন দেখা থেকে আপনাকে হেফাজত করবেন। রাতের বেলা আপনি খারাপ স্বপ্ন দেখবেন না। দ্বিতীয় নাম্বার হলো, প্রিয় দিনী ভাই ও বোন, আপনার ঘর বাড়ি দালান কোঠা সম্পদ সব কিছু আল্লাহ তাআলা নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। তিন নাম্বার হলো, কোনো এক রাতে মায়ার নবী, রহমতের নবী, সৈয়দুল মুরসালিন, শফিউল মুজনবিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির সাথে সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, স্বপ্নের কথা যার তার কাছে বলা যাবে না। যিনি স্বপ্নের ব্যাখ্যা করতে পারেন, আপনার মসজিদের ইমাম সাহেব, স্বপ্নের ব্যাখ্যা ইমাম সাহেবের কাছ থেকে জানবেন। রাতের বেলা আপনি স্বপ্ন দেখলেন, কিন্তু আপনি স্বপ্নটা যদি কারো কাছে যদি বলেন, সে যদি উল্টাপাল্টা মন্তব্য করে, উল্টাপাল্টা মন্তব্য করলে এটা ঘটে যেতে পারে, আল্লাহ করে দিতে পারেন। এজন্য স্বপ্নের কথা যার তার কাছে বলা যাবে না। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা স্বপ্নের কথা বলতেন। ফজরের নামাজের ইমামতি করার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে ঘুরে বসতেন। ঘুরে বসে বলতেন, সাহাবীরা তোমরা কে রাতের বেলা কি স্বপ্ন দেখেছো? সাহাবীরা বলতেন, এ কথা বলার সাথে সাথে স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন। স্বপ্নের কথা যখন বলতেন, নবীজি ওহির আলোকে কোরআন সুন্নাহ দ্বারা সুন্দর করে স্বপ্নের ব্যাখ্যাগুলা করে দিতেন।
আর স্বপ্ন সত্য হওয়ার জন্য কিছু কাজ করতে হবে। রাতের বেলা এশার নামাজ পড়ে ঘুমাতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। তারপরে বিশেষ করে আপনারা এশার নামাজ পড়তে হবে। এশার নামাজ পড়ার পরে আপনারা যখন ঘুমাতে যাবেন, খাওয়া দাওয়া শেষ করে অজু করে ঘুমাবেন। অজু করে ঘুমানোর পরে তারপর ডান কাত হয়ে দোয়া দুরুদ ইস্তেগফার পড়ে জিকির আজকার করে যদি ঘুমাতে পারেন, তাহলে স্বপ্ন যদি দেখেন সেটা সত্য হওয়ার সম্ভাবনা বেশি। প্রিয় দিনী ভাই বোন, যে ৯টি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনার হায়াত শেষ, শীঘ্রই আপনি মারা যাবেন। এর মধ্যে ১ নাম্বার হলো, আপনি যদি সাদা কাপড় পরা অথবা জানাজার ময়দান যদি আপনি দেখেন, আপনি যদি দেখেন যে সাদা কাফন পরে আছেন, কাপড় পরে আছেন, জানাজার ময়দানে আপনি আছেন, সাদা কাফন পরা অবস্থায়, কাপড় পরা অবস্থা, তাহলে মনে করবেন দুনিয়ার বেশি দিন থাকা হবে না। আল্লাহর ডাক যে কোনো মুহূর্তে আসতে পারে। এখন থেকে মৃত্যুর প্রস্তুতি নিন, নামাজ পড়ুন, রোজা রাখুন, জিকির আজকার করুন, ইস্তেগফার পড়ুন, আল্লাহর কাছে ইবাদত বন্দেগী করুন। ২ নাম্বার, আপনি যদি স্বপ্নের মধ্যে কবর অথবা গোরস্থান যদি দেখেন, আপনি স্বপ্নের মধ্যে যদি কবর অথবা গোরস্থান যদি দেখেন, তাহলে মনে করবেন যে আপনার মৃত্যু সন্নিকটে চলে এসেছে, যে কোনো দিন আপনার মৃত্যু হয়ে যেতে পারে, আমার মৃত্যু হয়ে যেতে পারে। এজন্য মৃত্যুর প্রস্তুতি নেওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আর বেশি বেশি করে আল্লাহর কাছে নেক হায়াত চাইবেন। ৩ নাম্বার, যেই স্বপ্ন দেখলে বুঝবেন আপনার হায়াত শেষ, আপনি দুনিয়াতে বেশি দিন থাকবেন না, সেটি হলো আপনি যদি মৃত মানুষ যদি আপনাকে ডাকে, আপনার মা মারা গেছে, আপনার বাবা মারা গেছে, আপনার আত্মীয় স্বজন মারা গেছে, বারবার প্রায় রাতে এসে যদি আপনার কাছে আসে, আইসা যদি ডাকে, আপনাকে নেওয়ার জন্য যদি আসে, বারবার যদি ডাকে, তাহলে মনে করবেন দুনিয়ায় আর বেশি দিন থাকা হবে না, আল্লাহর হুকুম হয়ে যাবে, যে কোনো মুহূর্তে আপনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন। ৪ নম্বর, যেই ৯টি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনার হায়াত শেষ। ৯টি স্বপ্নের ৪ নম্বর যে স্বপ্ন, নিজের মৃত্যু দেখা। আপনি যদি দেখেন আপনি মারা গেছেন, আপনার শরীর থেকে কাপড় চোপড়গুলা খুলে দেওয়া হয়েছে, আপনার হাতের আংটিগুলা খুলে দেওয়া হয়েছে, আপনাকে গোসল করানো হচ্ছে বড়ই পাতার পানি দিয়া, আপনাকে গোসল করানো হচ্ছে, আপনাকে সাদা কাফন পরানো হচ্ছে, কবরের দিক জানাজার মাঠে নেওয়া হচ্ছে, জানাজার মাঠে জানাজা হচ্ছে, কবরে নেওয়া হচ্ছে, কবরের মধ্যে আপনাকে নামানো হচ্ছে। এটা দ্বারা আল্লাহ পাক আপনাকে সতর্ক করছেন যে কোনো মুহূর্তে আল্লাহর ডাক আসতে পারে। এজন্য তওবা করুন, ইস্তেগফার করুন, ইবাদত বন্দেগী করুন, আল্লাহর কাছে কান্নাকাটি করুন। যে ৯টি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনার হায়াত শেষ, শীঘ্রই আপনি মারা যাবেন। এর মধ্যে ৫ নাম্বার যেই স্বপ্ন সেটি হলো আপনি যদি কালো পোশাক, অন্ধকার গুহা আপনি যদি দেখেন, কালো পোশাক পরে আছেন, অন্ধকার পাহাড়ের গুহা যদি বারবার যদি দেখেন, আবার যদি দেখেন পানিতে ডুবে যাইতেছেন, পানির মধ্যে ডুবে যাইতেছেন, পুকুরে ডুবে যাচ্ছেন, নদীতে ডুবে যাচ্ছেন, সাগরে ডুবে যাচ্ছেন, এটা যদি আপনি দেখেন তাহলে আপনি মৃত্যুর প্রস্তুতি নিন। আল্লাহ আপনাকে দুনিয়াতে আর রাখবেন না বেশি দিন। আল্লাহ তাআলার হুকুম হয়ে যাবে। যখন আল্লাহ হুকুম হবে, আল্লাহ নির্দেশ দিবেন, আপনার রুহুটা ভিতর থেকে, আমার রুহুটা ভিতর থেকে বের করে নিয়ে যাবে। যে ৯টি স্বপ্ন দেখলে বুঝবেন আপনার হায়াত শেষ। ৯টি স্বপ্নের ৬ নাম্বার যে স্বপ্ন, আপনি যদি ফিরিস্তা যদি দেখেন, আসমানে কোনো আলোক রশ্মি যদি দেখেন, অথবা আপনি যদি কোরআন তেলাওয়াত যদি শোনেন, আপনি যদি বারবার দেখেন যে ফিরিস্তা যদি আপনি দেখেন, আপনি যদি আসমান থেকে আলোক রশ্মি যদি দেখেন, বারবার যদি দেখেন যে কোরআন তেলাওয়াত শুনতেছেন, তাহলে মনে করবেন প্রস্তুতি নেন, পরকালের ডাক যে কোনো মুহূর্তে এসে যাবে। ৯টি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনার হায়াত শেষ। এর মধ্য থেকে ৯টি স্বপ্নের ৭ নাম্বার স্বপ্ন হলো, আপনি যদি দেখেন স্বপ্নে ঘুমের মধ্যে আপনার শরীরটা ভারী হয়ে যায়, অনেক ভার হয়ে যায়, নাড়তে চাড়তে পারেন না, কষ্ট হয়, এটা যদি আপনি বারবার দেখেন তাহলে মনে করবেন আপনার হায়াত শেষ হয়ে যাচ্ছে, আল্লাহ আপনাকে ডাকছেন, আল্লাহর হুকুম হবে তো আপনার ভিতর থেকে প্রাণ পাখিটা বের করে নেওয়া হবে। ঘুমের মধ্যে যদি আপনি দেখেন শরীর ভারী হয়ে যায়, আপনি যদি অজ্ঞান হয়ে যাচ্ছেন, বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন, এই স্বপ্নটি দেখাও মৃত্যুর ইঙ্গিত দেওয়া হচ্ছে। যে ৯টি স্বপ্ন দেখলে বুঝবেন আপনার হায়াত শেষের মধ্য থেকে ৮ নাম্বার স্বপ্নটি হলো, আপনি যদি দেখেন স্বপ্নে উঁচু জায়গা থেকে নিচের দিকে পড়ে যাচ্ছেন, উঁচু জায়গা থেকে নিচের দিকে পড়ে যাচ্ছেন, উঁচু জায়গা থেকে নিচের দিকে পড়ে যাচ্ছেন, আপনি যদি বারবার যদি এটা যদি দেখেন তাহলে মনে করবেন আল্লাহ তাআলা আপনার নিকট মালাকুল মউত আজরাইলকে পাঠাবেন, আপনার রুহটা বের করে নিয়ে যাবে। এই জন্য আপনি ইস্তেগফার পড়ুন, আল্লাহর কাছে দোয়া করুন, নেক হায়াত চান, বেশি বেশি ইবাদত বন্দেগী করুন।
যে ৯টি স্বপ্ন দেখলে বুঝবেন আপনার হায়াত শেষ। ৯ নম্বর স্বপ্নটি, আপনি যদি দেখেন এক দেশ থেকে আরেক দেশ ভ্রমণ করতেছেন, এক দেশ থেকে আরেক দেশ ভ্রমণ করতেছেন, তাহলে মনে করবেন আপনার হায়াত শেষ হয়ে যাচ্ছে, আল্লাহর হুকুম হবে তো আর দুনিয়াতে থাকতে পারবেন না। প্রিয় দিনী ভাই ও বোন, এই দুনিয়ার থেকে আমরা কেউ থাকবো না, আমি আপনি সবাই চলে যাব। আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমানের সাথে, আমলের সাথে বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া জাহান্নাম চিরতরে হারাম করে আল্লাহ পাক যেন ঈমানের সাথে আমাদেরকে মৃত্যু দান করেন। আর এই যে স্বপ্নগুলা কথাগুলা বললাম, এই স্বপ্ন এটা আল্লাহর পক্ষ থেকে যদি হয়ে থাকে তাহলে সত্য হওয়ার সম্ভাবনা আছে। এজন্য আমরা আজ হোক কাল হোক আমরা তো মারা যাব, এগুলো ইঙ্গিত দিচ্ছে আল্লাহর হুকুম যখনই হবে তখনই আমরা মারা যাব। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।